আজকের একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই 1 কেজি স্বাগতম। এই যে একটা তো ভালো দিয়ে দিচ্ছি, ওয়াল পাতে কোনো লাভ আছে ভাইয়া? আমার কাছে বিদ্যুৎ ক্যারেক্টার আছে, বিদ্যুৎ। তো এটাকে আমি বিদ্যুৎ বলি। এই যে দুইটা, একটা নকডাউন করতে হইব, নকডাউন হয়েছে, ওরে চান্দি থুপড়া দুইটাই গলায় দিছি, একদম হেডশট। এবার ও এটা ভালো খেয়ে গেছে, কোনো সমস্যা নাই। আমার কাছে বিদ্যুৎ ক্যারেক্টার আছে ভাইয়া, মেরে দেবো একদম চাঁদের দেশে চলে যাবা। এই ক্যারেক্টারের নামটা আমার মনে নাই, আমি সবসময় বিদ্যুৎ ক্যারেক্টার বলি, মানে বিদ্যুতের মতো চমকায় দেখে আমি বিদ্যুৎ ক্যারেক্টার থুইছি নাম। তো আপনারা কি বলেন সেটা জানি না, আমার কথা হলো বিদ্যুৎ ক্যারেক্টার। এই ক্যারেক্টারের এবিলিটিটা কিন্তু খুবই ভয়ানক, যে জায়গায় যে কিছু থাক না কেন, যদি ওয়ালের ভিতরে প্যাকিং করে থাকে তাও বাল কিচ্ছু হয় না। সামনে একটা এনিমি আছে, এই যে মালটা একটা হেডশট, ওরে ভাই মুখের কথা একদমই মুখে থাকে নাই, পকত করে বাইরে হয়ে গেছে। যেহেতু আশেপাশে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে একটু সামনে আগায় যাই। ওই কি কিলটা এখন ওঠা নাই, ওইটা গেছে, সমস্যা নাই। তো কিলের চিন্তা সবসময় আমি করি ভাই, একটা কিল যদি আড়াই, এ রে সামনে একটা আছে, আমার কাছে উডপিকার আছে ভাই, কোনো টেনশন নাই। সামনে কেন 100 হাত দূরে যদি এনিমে থাকে ওইটাও মরে যাইবো। এখন আমি আপনাদের বাংলাতে বুঝাই দিই, একটা হ্যাকার যদি ঘরের ভিতর থেকে গুলি করে একটা এনিমিকে, তো ওইটা কিন্তু মরে যায়। ওই রকম হলাম আমি, যেখান থেকে গুলি করি না কেন এনিমি মরবই, এনিমি মরবই, এটা 100% গ্যারান্টি। এই যে একটা ভালোই দিয়ে দিছি, ওয়াল পাতে দিছে, জানি এটা মরবে না, এর কারণেই মারতে পারি নাই। তো এই মালটার ব্যবস্থা করতে হইব। এই হালাই কখন থেকে আমার চুদন দিয়ে চিন্তা ভাবনা করতেছে, চালারা চুদন দেয় এতই সোজা, আমাকে চুদন দিতে চাও, একদম জায়গা মতো পাড়ায় মেরে ফেলবো রে চালা। কখন থেকে ফাও কথাবার্তা বলতেছি, পার আর একটা এনিমিকে মারতে পারি নাই এখনো। বুঝতে পারতেছি এতে রাশ না মারলে কিচ্ছু হইব না, এখন ডাইরেক্ট রাশ মাইরে দেবো। চালারা খুবই তিরিং বিরিং করছে, তিরিং বিরিং কইরা কোনো কিছু করতে পারবা না পারা। এই যে চান্দি আহারে লাগে না, এবার একটা চালি পাঙ্কি। আমি হ্যাকারের সাথে কাস্টম পর্যন্ত খেলছি, এক স্কোয়াড হ্যাকারকে এক সাইডে দিচ্ছি, আমি নিজেই এক সাইডে ছিলাম। তো বুঝেন তাহলে কতটা ভয়ানক খেলতে পারি। আর এই বাল পাকনা গুলো, এই বাল পাকনা গুলো হুদাই আমার সাথে রাশ মারতে আসে। সালাম মর, যতটুকু বুঝতে পারতেছি ওই জায়গায় স্কোয়াড আছে, আমি একটা মেডকিট করে নেই। ওকে মেডকিট করা হয়ে গেছে, এখন একটা একটা করে পিটামো। এই যে এক চান্দু 174 হেড, আর কিছু দিতে হইব, ডাউন হয়ে যা, ডাউন ডাউন ডাউন। আর একটা রিনা আফারে নিয়ে আসছে, রিনা আফারে দিয়ে আমার সুদন দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। ভাই মাইয়া মানুষ কি করতে পারবো, পারা কিচ্ছু নাই। যে শালা রিনা আফা, রিনা আফার জায়গা মতো এমন চুদন দিয়া দিছি, রিভাইট হওয়ার চিন্তা ভাবনা করতে হতে পারবে না, আবার ডাউন। শালার এনিমিটা রিভাইট হওয়ার চিন্তা ভাবনা করে দেখেন কিরকম বেয়াদবের বেয়াদব। এই যে একটা কিলটা উঠে গেছে, ওই দূরের থেকে একটা আমাকে চুদন দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। ভাই আমাকে চুদন দেওয়া তোই সোজা, আমাকে চুদন দেওয়া কি অতই সোজা। এই যে চান্দু গরম করে দিছি, শালা আমাকে চুদন দিবি না, শালা চলে যা লবিতে।
ওই দূরে কিলটা তুলে নিতে হইব। ওকে উঠা গেছে, যদি ওই কিলটা রেখে দিতাম এনিমি আইসে রিভাইভ দিতে পারতো, মানে তার টিমমেট আইসে। তো দূরে ছিল দেখে কিলটা তুলে নিলাম। এই জায়গায় কি আছে নাই, এখন মনে হয় তো আর এনিমিকে খুঁজে পাইবো না। তো 8টা কিল কিন্তু কইরা ফেলাইছি ভাই, কিছুক্ষণের ভিতরে 8টা কিল। এখন আমার একটা কাজ করতে হইব, কাজটা কি, আমার অন্য জায়গায় যাইয়া এনিমিদেরকে পিটানো লাগবো। তো এই জায়গায় মনে হয় তো আর এনিমি নাই, যতটুকু বুঝতে পারতেছি এই জায়গায় স্কোয়াড ছিল একটা স্কোয়াড। তো স্কোয়াডটি খালাস করে দিছি। এই জায়গায় একটা লাফে এনিমি রিভাইভ দেওয়ার চিন্তা ভাবনা করছিল কিন্তু করে নাই। এই যে তো এই মালটা একটা দুইটা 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 এনিমি গুলো এখন আমার দেখা নাই। একটা লাগ রে ভাই, এবার দেখে ফেলাইছে, লাগ বল কি লাগ লাগবই না বাড়া, আবে শালা লাগে না কেন, দূরও মাত্র অল্প ড্যামেজ খাই গেছে। এখন দুইটাই দেখে ফেলাইছে আমারে। ওরে ভাই দুইটা না তিনটা, তিনটা একটা নক, ওকে একটা নক করে দিছি। এই সাইডে দুইটা আছে, এটাও নক এটাও নক, পিছনে একটা আছে সামনে একটা আছে। রে ভাই পিছনেরটা মারিস না, সামনেরটার ব্যবস্থা করতে দে। এখন একটা প্যাকিং করে মেডি করতে হইব, 12টা বাজাই দিয়েছে। যদি মেডি না করতাম তাহলে কি হইতো, নির্ঘাত চলে যেতাম লবিতে। এখন আমার একটু বিদ্যুৎ ক্যারেক্টারের ক্ষমতা দেখাতে হবো। এই যে বিদ্যুৎ ক্যারেক্টার দিয়ে একটা শেষ আর একটা ডাউন। মানে ভাই বিদ্যুৎ ক্যারেক্টার এত যে ভয়ানক, আপনারা না নিলে বুঝতে পারবেন না। এই যে আরে শালা স্কট মেরে খালাস করে দেয়া হে। গাইস গাইস বুঝেন বিষয়টা, এক স্কট রে খালাস করে দিছি, এক স্কট রে, তাহলে বুঝেন আমি কিরকম চুদারু। ভাই আপনারা যেটা ভাবতেছেন ওইটার কথা বলি নাই, আমি বলতে চাইছিলাম কি আমি কিরকম খেলোয়াড়, কিরকম পারি মানে এনিমিদেরকে পিটাইতে, এটার কথা বলছি। চলেন এখান থেকে চলে যাই, এই জায়গায় থেকে কোনো লাভ নাই, ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা পিকের এই জায়গায়। এই যে একটা চান্দি পিছে দিয়ে দিয়েছি গাড়িতে ধাক্কা, হয়ে গেছে একদম বাঁকা। এখন দিতে হবো হেড, কিন্তু পারি নাই দিতে। একটা লঞ্চার গোয়ালটা ফাইটে গেছে, মালটা কই গেল, ওকং হয়েছে চান্দু, ওকং এর কোনো কাজ হইব না, আমার কাছে লঞ্চার যেহেতু আছে। আর তিরিং বিরিং করে না ভাই, এটা খাও। আবে শালা এক স্কোয়াড রেখা ছিল দেখি তো এতক্ষণ তিরিং বিরিং করলো। মানে বুঝেন তো বালপাক না হইলে যা হয়, মানে বেশি পালপাক নাও কিন্তু অত একটা ভালো না, বেশি বাল পাইকে গেলে পরে কিন্তু মারতে হয় এরকম ভাবে। সামন থেকে একটা লোকেশন পাইছে, এই যে মালটা এই জায়গায় আছে, তো একটা ওয়াল। এখন কি করবো, একটা লঞ্চার মারতে হইবো। এই জায়গায় একটা লঞ্চার, মানে লঞ্চার দিয়ে কি করবো, ওকে কিছু ড্যামেজ দিলে আমার একটু সহজ হয়ে যায়, কিন্তু লঞ্চারে কোনো কাজ করতে পারে নাই। একটা হিট লেগে গেছে। এখন বিদ্যুৎ, আহারে বিদ্যুৎ ক্যারেক্টার কিচ্ছু করতে পারলো না রে, আহারে নকডাউন। গাইস একটা জিনিস বুঝতে পারলাম না, বিদ্যুৎ ক্যারেক্টার ইউজ করলাম, বিদ্যুৎ ক্যারেক্টারের ক্ষমতা দেখাইতে পারলো না, এটা কি মানা যায়? মানে এতক্ষণ বিদ্যুৎ ক্যারেক্টারের প্রশংসা করলাম, ওই হালাই আমাকে এখন ধোকা দিল। তো আমরা এখন চলে যাই, এই জায়গায় থাকার কোনো প্রয়োজন নাই। এমনিতে বিদ্যুৎ ক্যারেক্টার আমার মনে কষ্ট দিয়েছে। আরো তো জন চলে গেছে অনেক দূরে, আমার গাড়িটা নিতে হবে, গাড়ি না নেওয়া ছাড়া কোনো উপায় নাই। গাড়িটাও কিন্তু ভাই আমি খুব কষ্টে কিনছি, খুব কষ্টে, অনেক টাকা দিয়ে, প্রচুর পরিমাণ। ম্যাচ তো পরে শেষের দিকে চলে গেছে, মানে আমি যে গেম খেলতেছি আমার মনে নেই যে একদম ম্যাচ শেষের দিকে চলে গেছে। তো এখন একটু আমার পোস্ট করতে হইব, রাশ আর করাই যাবো না, যে রাশ করা করছি না, পোস্ট আর করাই যাবো না, রাশ ছাড়া কোনো কথাই নাই। আমি অল টাইম রাশ করি, আমি রাশারও ভাই, আমি রাশারও।
তো এই জায়গায় একটা এনিমি আছে, এনিমিটা মনে হয় তো এখান দিয়ে ঘুরপাক খাইতেছে, ভিতরে ঢুকে গেছে, ওর টিমমেট মনে হয় তো মরে গেছে, দেখে রিভাইভ দিতে গেছে। এ পে আফা সোনিয়া আফা। আমি ম্যাচের ভিতরে যখনই মেয়ে ক্যারেক্টারকে দেখি তখনই সোনিয়া আফার কথা মনে হয়ে যায়। ভাই সোনিয়া আফারে আমি কিন্তু অনেক মিস করি, কারণ সোনিয়াকে আমি 50 বছর থেকে ভালোবাসি। সো তার আর আমার ভিতরে একটা ভালোবাসা আছে, এর কারণে যে কোনো মেয়ে ক্যারেক্টারকে দেখি না কেন খালি সোনিয়ার কথা মনে হয়। সোনিয়া রে গেলি কোথায়? এই যে ওইটা সোনিয়া না, এটা বেটা মানুষ। গাইস এই জায়গায় স্কোয়াড আছে নাকি? ওয়াল পাতে দিচ্ছে একটা লঞ্চার, ওকে লঞ্চারে মরে যাবো। আবে শালা মেরা সাথ মে ফাজলামি করো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো আছো। সো গাইস আমরা কিন্তু আজকে একটা ভিডিও করছি, সেটা হলো ফানি ভিডিও, সেটা তোমরা দেখছোই। তো যারা ভিডিওটা ফুল দেখছো এই ইন্ট্রো পর্যন্ত চলে আসছো সেটা আমি জানি। তোমাদের কাছে এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো ভিডিওর ভিতরে কিন্তু অনেক ভাষা নেগেটিভ চলে গেছে, তো এটা কিছু মনে নেবে না, ফানি ভিডিও বোঝাই তো একটু নেগেটিভ মাইন্ডে চলে যায়। তো ভিডিওতে অনেকজন গালাগাল করছে, শালা বলে বলছে, সো এইটা মনে কিছু নেবে না, ভিডিও তো শালা তো বলাই যায়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এরকম ভাবে আমি কোনো সময় হয়তো বা তোমাদেরকে বলি নাই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকে বলতেছি কারণ হলো একটাই, ভিডিও বানাই ভাই খুবই কষ্ট হয়, এর জন্য তোমাদেরকে বললাম যদি মন চায়, তোমাদের মন যদি চায় তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।